আজ সমগ্র বাংলাদেশে সাংবাদিকদের উপর অত্যাচার নিপীড়নের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। ইতিমধ্যে নড়াইল জেলার কালিয়ায় সাংবাদিক জিহাদুল ইসলামের উপর অতর্কিত হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। একজন জিহাদুল ইসলামকে হামলা করে সাংবাদিকদের রুখে না। জিহাদুল ইসলাম এমন একজন সাংবাদিক যেগুলো সমাজের যাতে নষ্ট না হয়ে যায় সেই দিকে উনি খেয়াল রাখতেন। আমার জানা মতে উনি একজন নির্ভীক সাংবাদিক এবং অন্যায়ের প্রতিবাদকারী। যাই হোক,
Mohammad Sajjad Alam Khan Sajal, rural journalist foundation R J F এর সিনিয়র যুগ্ম মহাসচিব ও দৈনিক দিনকাল পত্রিকার নড়াইল জেলা প্রতিনিধি, D M C news twenty four dot com online পত্রিকার প্রধান উপদেষ্টা এবং দৈনিক কলম কথার প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছি।
আমি বলতে চাই, সাংবাদিকদের উপর যেভাবে নির্যাতন নিপীড়ন হচ্ছে সেগুলো অচিরেই বন্ধ করতে হবে। বর্তমান সরকার যেভাবে তার উন্নয়ন কর্মকাণ্ডগুলো চালিয়ে যাচ্ছে সেইগুলি সাংবাদিকদের লেখনী এবং ভিডিওর মাধ্যমে সম্প্রচার হচ্ছে। তাই সাংবাদিকদের সুরক্ষা দিতে হবে, তাহলে সমাজ ও জাতির ক্ষতি হয়ে যাবে। সাংবাদিক জিহাদুল ইসলাম নড়াগাতি থানায় যে মামলাটি করেছে সেই মামলাটি তদন্তপূর্বক দোষীদের দৃষ্টান্তমূলক দাবি জানাচ্ছি। আমি নড়াইল পুলিশ সুপারের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই। নড়াইলের পুলিশ সুপার একটি সৎ মনের মানুষ, সাদা মনের মানুষ। উনি বিশেষ করে নড়াইলের সন্ত্রাসীদের যেভাবে তাদের কণ্ঠরোধ করে দিয়েছে, তার মধ্যেও কিছু উচ্ছৃঙ্খল অস্ত্রবাজ সন্ত্রাসীরা সাংবাদিকদের উপর হামলা চালাচ্ছে। তাই আপনার দৃষ্টি রাখতে হবে, সাংবাদিকদের সুরক্ষা দিতে হবে। সাংবাদিকদের যত সুরক্ষা দেবেন, আপনার আইন শৃঙ্খলার উন্নতি করবে। আর আইন শৃঙ্খলার উন্নতি ঘটলে আপনার সুনাম হবে, সাংবাদিকরা আপনার সবসময় পাশে আছে। আপনার দায়িত্ব আপনি সঠিকভাবে পালন করুন, আমরা আপনাদের আপনাদের সাথে আছি। নড়াইলের এনএসআই, ডিজিএফআই এবং সরকারের যতগুলি গোয়েন্দা সংস্থা আছে তাদের উদ্দেশ্য করে আমি একটি কথাই বলতে চাই, আপনাদের পাশে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকব। আমাদেরকে, সাংবাদিকদেরকে সুরক্ষা দিন। তাই কালিয়া উপজেলার প্রত্যন্ত এলাকায় আমরা জানি নড়াইলের কালিয়া একটি সন্ত্রাসী জনপদ। তাই সাহসী সাংবাদিক জিহাদুল ইসলামের উপর যে হামলা, সেই হামলা তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন যদি এই সাংবাদিকের সন্ত্রাসীদের উপর ব্যবস্থা না না নেয়, তাহলে বাংলাদেশের যতগুলো সাংবাদিক সংগঠন আছে সেই সংগঠনকে নিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা তদন্তপূর্বক দোষীদের গ্রেপ্তার করুন এবং বাংলাদেশের সব সব সাংবাদিকদের কলমকে আরও বেগবান করুন।